বন্ধুরা, আজকে তো ফাদার্স ডে, বিশ্বাস করো সংসারের চাপে সব কিছুর চাপে ভুলেই গেছিলাম। সকালবেলা যখন মাকে ফোন করলাম, মা বললো যে কি রে আজকে ফাদার্স ডে, বাবাকে উইশ করিসনি? সত্যিই ভুলে গেছি। মানে রবিবার অনেক দিনই দেখছি যে অনেকে গ্রুপে, মানে গ্রুপে বলতে গেলে ধরো ফোনে ভিডিও দিচ্ছে, ইউটিউব ফেসবুকে সবাই ভিডিও দিচ্ছে ফাদার্স ডে কার্ড হ্যান ত্যান, কিন্তু কবে সেটা আমি মানে জিজ্ঞাসা যে করবো কাউকে সেটা ভুলেই গেছিলাম। তো সুতরাং আজকে যখন সকালবেলা মেয়েকে পড়াতে বসেছিলাম তখন ও বলছিল যে, মানে তখন মাকে ফোন করেছিলাম, তখন মা বললো যে কি রে ফাদার্স ডে বাবাকে উইশ করলি না? এবার তখন একটা খারাপ লাগলো। আর মা কি চায় বলো তো, যে মাকে ভালোবাসার থেকেও মানে বাবাকে বেশি ভালোবাসলে মা বেশি খুশি হয়। তো যাই হোক, সারাদিন সময় হয়নি, সকালবেলা থেকেই প্রচণ্ড পরিমাণ আমাদের এখানে বৃষ্টি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা পাঁচ। মাম্মামকে কেবলমাত্র জিকে আর ইংরাজি গ্রামার করিয়েছি, আর এখন ওকে ওর আপ্পার কাছে রেখে যাব। ওর আর ওর আপ্পার ঘোরা হয়ে গেছে, বিকেলে ফাদার্স ডে পালন করা হয়ে গেছে। আর ও খুব সুন্দর করে আজকে লিখছে, তোমাদের দেখাচ্ছি দেখো। ওকেও ওর আপ্পা একটা খাতা দিয়েছে, নতুন খাতা। এ দেখো একটা খাতা দিয়েছে, মানে ওর আপ্পার এ কি যেন বলে অফিসের কাজের জন্য কিনেছিল, কিন্তু ওটা লাগবে না বলে ওই জন্য ওকেই ওটা দিয়ে দিয়েছে, বুঝলে তো। এবার ও এখন লিখছে, অন্য কিছু পড়ালে ওর আপ্পার সাথে ঝামেলা ঝঞ্ঝাট লাগবে, ওই জন্য ওকে বলেছি যে বাংলা তোমার তিনটে তিনটে চ্যাপ্টার আছে, তিনটে চ্যাপ্টার যতটা করানো হয়েছে আমি করিয়েছি যতটা, স্কুলে তো অনেকটাই করিয়ে দিয়েছে, ততটা তুমি করো, দেখি বাবার জন্য একটু কিছু কিনে নিয়ে গিয়ে বাড়িতে যাই। কেউ জানে না কিন্তু, মা বাবা কেউ জানে না। আর এখন আগে একটুখানি যাবো ম্যাকে, আমাদের এখানে একটা ক্যাফে আছে, মাম্মামের স্কুল তো বুধবার থেকেই খুলবে, ওদের কিছু কিছু জিনিস, হ্যাঁ ঠিক আছে, ওদের কিছু কিছু ছবি লাগবে, সেটা দিয়ে সেটা করে একেবারে যা যা কেনার দিয়ে মায়ের বাড়িতে যাব। তারপর এসে আবার ওকে পড়তে বসাবো, আবার এসে আবার রান্না বান্না আছে, রুটিটা শুধু করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফাদার্স ডে উপলক্ষে রাত্রির বেলায় কী করছে না করছে, সারাদিন কিছু করার সত্যি সুযোগ হয়ে ওঠেনি, যেটা রাত্রিবেলা দেখি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ফিরে আসার চেষ্টা করব। তো চলো সাথে থেকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। বাবা এ সারা সকালবেলা থেকে ভুলেই গেছিলাম একদম যে আজকে হ্যাপি ফাদার্স ডে, সত্যি ভুলেই গেছিলাম, মা বললো বলে আমার মনে পড়লো। আমার না ফাদার্স ডে মাদার্স ডে আমি দিনগুলো ভুলে যাই, বোন মনে করায় বলে আমার মনে আছে, জন্মদিন অ্যানিভার্সারি এই ডেটগুলো মনে থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
এ নাও Happy father's day.
Thank you, welcome, thank you.
এবার এটা খুলে দেখাও সবাইকে।
গাছের ফুল নাও, তোমাকে একটা ফুল দিলাম গাছে।
Thank you. এটা বেলনা জুই,
জুঁই, একটা মিষ্টির প্যাকেট। হ্যাঁ, মিষ্টির প্যাকেটটা কি খুলে দেখাবো?
একটু সামনে নিয়ে আসো, দেখাও। আগে ওইটা খোলো, মিষ্টিটার প্যাকেটটা লাস্টে খুলবে।
মিষ্টির প্যাকেট খোলার জন্য অস্থির হয়ে গেছে।
খুলে দাও, ছিঁড়ে দাও। এই যে এই যে
হরলিক্স,
দেখো এত জিনিস, এসব জিনিস আনে কেউ?
আস্তে আস্তে খোলো, তুমি তাড়াহুড়ো করার কিচ্ছু নেই তোমার। এই যে হরলিক্সের পাউচ।
বলো তুমি কিছু।
হরলিক্সের প্যাকেট পাউচ টু পিস আমার বড় মেয়ে ফাদার্স ডেতে দিয়েছে। এই যে হরলিক্স,
এবার সামনে সামনেটা দেখো, এবার বন্ধ করে রেখে দাও ওটা। দিয়ে দেখো ওই যে ওই প্যাকেটের মধ্যে আরো দুটো জিনিস আছে।
তোকে হাত আমার ফোন চলে।
এর মধ্যে
হুম, এই দুটো পেন, একটা লাল একটা নীল, বাবার হিসাব লেখার জন্য, বাবার লেখা টেখার জন্য নিয়ে এস মানে দিয়েছি। এবার রেখে দাও ওইটাতে আবার মিষ্টিটা। ভুলেই গেছিলাম বাবা, সরি।
হরলিক্সের থেকেও এই এই যেটাতে আছে এটা হচ্ছে সব থেকে প্রিয় খাবার।
এ বাবা এই মিষ্টিটা পড়ে পড়ে গেছে দেখো, এই যে এইখান থেকে পড়ে গেছে।
কোত্থেকে? ও,
আচ্ছা ঠিক আছে, ওইসব বলতে হবে না, তুমি দেখো, দেখা ভালো করে। এবার বলো।
তোমরা দেখো মিষ্টির পুরো প্যাকেট ভর্তি। কার কোনটা কি পছন্দ আমাকে জানিও, আমি যার যার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তোমরা এসো, যদি আসতে পারো তাহলে সবাইকার মধ্যে আমি সবাইকে একটা করে মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি হরলিক্সের থেকেও মিষ্টি বাবার খুবই প্রিয়।
হ্যাঁ, thank you, welcome,
এবার কি বলতো, হরলিক্সটা খাওয়াটা উচিত, বয়সে সবারই খাওয়া উচিত, আমারও খাওয়া উচিত, মায়েরও খাওয়া উচিত, বাবারও খাওয়া উচিত, সব বয়সেরই খাওয়া উচিত, কিন্তু এইটা হচ্ছে বাবার বেশি প্রিয়, তাই এইটাও সঙ্গে নিয়ে এসেছে।
thank you, welcome. আমি প্যাকেটটা বন্ধ করে দিচ্ছি, এটা আস্তে আস্তে খাবো।
তো চলো
Thank you, welcome, tata.
আমার আমার দিকে ঘোরাও। তো চলো বন্ধুরা, ফাদার্স ডে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভুলেই গেছিলাম, বললাম তো তোমাদের প্রথমে, ওই জন্য রাত্রিবেলা নটার সময় এসেছি বাবাকে ফাদার্স ডে জানাতে। এইটা হচ্ছে বাড়ি সামনাসামনি আছে বলেই আসতে পেরেছি, বাড়ি দূরে থাকলে তো আর আসতে পারতাম, তখন ফোনেতেই কাজ সারতে হতো। তো চলো ভিডিওটা এইটুখানি, তোমরা কেমনভাবে ফাদার্স ডে পালন করলে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।
আর সব বাবা বা বল, সব বাবাদের।
আর সব বাবা মারা ভালো থাকো, শুধু বাবা নয় মারাও ভালো থাকো, পৃথিবীর সব বাবারা ভালো থাকো, পৃথিবীর সব মারা ভালো থাকো। টাটা।